ওরে বাবারে। গুড মর্নিং বন্ধুরা। তো সকালবেলা ঘুম থেকে উঠে ঘরটা একটু ঝাড়ু দিয়ে পরিষ্কার করে চলে এসেছি সামনের দিকে ব্রাশ করতে করতে। আর জুইসোনা এখনও ঘুম থেকে উঠেনি, ও উঠলে পরে বিছানাটা গুছিয়ে নেবো। ওদিকে বাসনপত্র নিয়ে গিয়ে কলের পরে রেখে দেওয়া হয়েছে, এখনও মাজা হয়নি। আজকে একটু ঠান্ডাটা কম মনে হচ্ছে, মানে কুয়াশাটা কম কিন্তু ঠান্ডা ঠিকই লাগতেছে। চলো যাচ্ছি বাড়িতে, মুখ টুক ধুয়ে বাসনটা মেজে নিই।
তো সকাল সকাল ও আবার ব্রাশ করতে করতে চলে এসেছে পিছনের দিকে সর্ষে ফুল তুলতে আর কি। আর সর্ষে ফুল ভাজা খেতেও ভালো লাগে, সর্ষে ফুলের বড়া তো আরও বেশি ভালো লাগে, কিন্তু বড়া খাবো না আজকে। আজকে হচ্ছে বেসনটা শেষ হয়ে গিয়েছে, তো এই জন্য বড়া খাওয়া হবে না। তো ও বলতেছে যে আজকে সর্ষে ফুল নিয়ে এসে ভাজাই খাবো।
তো বন্ধুরা, এই যে সকাল সকাল নিয়ে নিলাম সর্ষের ফুল। সর্ষের ফুল খাবো, ভাজা খাবো। সর্ষের ফুল ভাজা খেতে আর বড়া খেতে সেই ভালো লাগে, এই জন্য সর্ষের ফুল নিয়ে নিলাম সকাল সকাল।
এদিকে আমি আমার কাজগুলো ঝটপট গুছিয়ে নিচ্ছি, বাসনগুলো মাজতে বসে পড়লাম। আর কালকে রাত্রিবেলা যেহেতু মাংস খাওয়া হয়েছিল, মাছ বা মাংস এই দুটো জিনিসের মধ্যে একটা রান্না করলেই কড়াই তারপর বাসনপত্র একদম তেলচিটে হয়ে থাকে। তো আজকে জুইসোনার স্কুল যেতে হবে জুইসোনাকে নিয়ে। আর ও এমন মানে একটু যে আগে ওর পাপার সাথে পাঠিয়ে দেব, একটুও থাকবে না আমাকে ছাড়া, একদম কোলে উঠে বসে থাকে ক্লাসে গিয়ে। জানি না কতদিনে এই অভ্যাসটা ঠিক হবে, মানে একা একা ক্লাসে বসে থাকবে। বাকি বাচ্চাগুলো প্রায় সব বাচ্চাই মোটামুটি থাকে একা একা ক্লাসে, শুধু জুই থাকতে চায় না একা ক্লাসে। তো ধীরে ধীরে হয়তো ঠিক হয়ে যাবে। তো ভাত হয়ে গিয়েছে, ভাতের মারটা ছেঁকে নিয়ে আমি ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম, ডালটাও সম্বার দিয়ে নিলাম।
ও সর্ষে ফুল নিয়ে এসেছিলো সকালবেলা, তো সর্ষে ফুলটা ভাজা খাবো।
এখন ডালটা নামিয়ে রেখে আমি সর্ষে ফুলের ভাজাটা করে নেব। এদিকে জুইসোনা এখন রাত্রিবেলা একটু লেট করেই ঘুমায়, তো এই জন্য সকালবেলা উঠতে অনেকটাই দেরি হয়। যেমন একটু আগে সবে উঠলো, উঠেই স্কুলের কথা শুনে একদম কান্নাকাটি শুরু করে দিয়েছে, কিছুতেই চুপ করবে না। তো আমি এদিকে রান্নাটাও কমপ্লিট করতেছি। এখন ওকে কোলে নিয়ে বসে থাকলে তো এদিকে সময়টা পেরিয়েই যাবে, আর স্কুলে আর যাওয়া হবে না, এই জন্য ও কান্না করতেই আছে, এদিকে আমি রান্নাটা করতেছি। আর জুয়ের পাপা এদিকে গিয়েছে বাজারে জুয়ের জন্য টিফিন নিয়ে আসতে। টিফিনে ওকে শুকনো জিনিসই দেই, কেক বা বিস্কিট বা ফলও দেই মাঝে মধ্যে, আপেল। তো এগুলো দিয়েই একটু করে খেয়ে গিয়েছিলাম স্কুলে। আর স্কুল থেকে চলে এসেছি বাড়িতে। বাড়িতে এসে দেখি রোদ উঠে গিয়েছে।
না বাচ্চা, এদিকে আসো।
জুইকে স্কুল থেকে নিয়ে আসলাম, নিয়ে এসে এই যে এসে মোজা টুজা শুকাইতে দিতে আসলাম, এসে রোদের মধ্যে বসে আর যাইতেই ইচ্ছে করতেছে না বাড়িতে। আসো বাবা। বাই।
আমি দেখো চকলেট খাচ্ছি।
আমাকে একটু খাওয়া দাওয়া করছো বাবা?
হ্যাঁ,
কেমন চকলেট?
এগুলা পুরো আমার বাবা দিছে।
জামাই ভরা বানায় এক ফোঁটাও না, ঠিক আছে।
আজকে ছিল বিয়ের ডেট, আর এই ডেটে প্রায় অনেক জায়গায় বিয়ে, আমাদের বাড়ির আশেপাশেও অনেক জায়গায় বিয়ে। তো সবাই মিলে জল ভরতে যাচ্ছে, আর আমি আর জুইসোনা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছি আর অনেক এনজয় করতেছি। আর জুইসোনা তো বাজনা শুনেই একদম নাচানাচি করতেছে। এই দেখো, দেখতেই পাচ্ছ টুকটুক করে লাফাচ্ছে।
গুড আফটারনুন বন্ধুরা। আর এই যে আজকে হচ্ছে বিয়ের নিমন্ত্রণ আছে বাড়ির পাশেই, তো আমরা যাব, জুই আমি আর জুইয়ের পাপা তিনজন মিলে যাব। আর আমাদের গিফট নিয়ে আসলো বাজার থেকে। এই যে গিফট প্যাকেটটা একটু ভালো করে খুলে দেখাও তো, এই তো গিফট
খুলে দে তুমি।
তো এই হচ্ছে গিফট আমাদের বিয়ে বাড়ি যাওয়ার জন্য, তো রেখে দাও। তো চলো এখন হচ্ছে রেডি হওয়ার পালা। জুইসোনাকে রেডি করে দিলাম। আর ওকে হচ্ছে লং ড্রেস না পরিয়ে দিয়ে এমনিতেই টপ প্যান্ট আর তার মধ্যে হচ্ছে জ্যাকেট পরিয়ে দিলাম। লাল কালারের একটা সুন্দর জ্যাকেট ছিল, ওর চেনটা খুলে গিয়েছে, তো এই জন্য ওটা পরিয়ে নেওয়া যাবে না, ঠান্ডা লাগবে। আর আমার জন্য মেলা বাড়ি থেকে যে টুপিটা নিয়ে এসেছিলো ওটা ওকে বুঝিয়ে বাজিয়ে অনেক কষ্ট করে পরিয়ে দিলাম, কিছুতেই পরবে না, বলে কি এটা তোমার টুপি আমি পরবো না। আর ওই টুপিটা আসলে একটু বড়, তো ওর তাহলে কানগুলো পুরোটাই একদম ঢেকে থাকবে। আর ওর হ্যাঁ, আর ওর হলুদ টুপিটা একটু ছোট ছোট হয়, তো কানগুলো একটু বের হয়ে থাকে হালকা, এই জন্য অনেক বুঝিয়ে ওইটা পরিয়ে দিলাম।
ওর জন্যই বেস্ট এটা।
চলো জুইসোনার ফাইনাল লুক তো তোমাদেরকে দেখাবো। আর আমি এখন রেডি হই, রেডি হয়ে তারপরে কথা হচ্ছে। তো সবে শাড়িটা পরে নিলাম, এখন একটু আমি রেডি হচ্ছি।
মাম্মি, মাম্মি,
দাঁড়া, আর আমার মেয়ে একদম অস্থির, তখন থেকে লাগিয়ে দিয়েছে, কতক্ষণে নিয়ে যাবা।
এই তুমি এগুলো কি করে দিলে? আমি এগুলো দিব। মাম্মি, এগুলা
আমি কোথাও গেলে আমার এই যে এইটাই লেকমি সিসি ক্রিমটা তাড়াতাড়ি ইউজ করি, ফাউন্ডেশন আছে কিন্তু ওগুলো আমি ব্যবহার করি না। এই যে
তুমি এটা বলছো?
এটা আমার শর্টকাট, না ইয়েটা দাও, ব্লেন্ডারটা ইয়ে।
এই শাড়িটা হচ্ছে আমার শ্বশুরবাড়িতে আসার প্রথমবার যে দুর্গাপূজা ছিল ওই সময় হচ্ছে শ্বশুর বাবা দিয়েছিল।
দিব রে পাড়ায়, দাঁড়া।
তো এই শাড়িটা পূজার সময় পরেছিলাম, তারপরে আর বেশি একটা পরা হয়নি। আর এটা হচ্ছে বিবানদের দোকান থেকেই নিয়ে দিয়েছিল। আসলে শাড়িটা একটু ভারী, এই জন্য আমি বেশি একটা পরি না। তো আজকে ভাবলাম চলো এই শাড়িটাই পরা যাক, অনেক দিন ধরে পরাও হয় না, আর এখনও সুন্দরই আছে শাড়িটা। আর ব্লাউজটাও কেটে নিয়েছিলাম, তবে ব্লাউজটা শর্ট হাতা, তো এই জন্য পরলাম না। ভিতরে অন্য একটা ব্লাউজ পরে নিয়েছি ব্ল্যাক কালারের, কেননা ফুল হাতা ব্লাউজ পরলে এমন ঠান্ডাতে অনেকটা আরাম পাবো। আর তার উপরে এই হাই নেকটা পরে নিয়েছি।
পরার পর তার উপরে আমি আর একটা জ্যাকেট পরে নেবো। তো আগে আমি মেকআপ বলতে কি ওই ফাউন্ডেশন সব তো আছেই, কিন্তু আমি ওগুলো দিয়ে না একটু ঝামেলা হয়। আমার শর্টকাট আমি কোথাও গেলে এই লেকমি সিসি ক্রিমটাই ইউজ করি। আর এতদিন তো হাত দিয়ে ইউজ করতাম, এখন যেহেতু ব্লেন্ডারটা আছেই তো ব্লেন্ডারটা দিয়েই আমি ড্যাব ড্যাব করে লাগিয়ে দিচ্ছিলাম। এই ঠান্ডায় বিয়েবাড়ি মানে একটাই জ্বালা, সোয়েটার খোলা, সোয়েটার পরা, এসে আবার এই সোয়েটার খুলতে ইচ্ছে করবে না, আমার এত ঠান্ডা লাগে। তো যাই হোক, আইব্রুটা হালকা করে করে নিচ্ছি। আর আমার আইব্রু তো ভীষণই পাতলা আর অনেকটাই ছোট,
সোনা, তুমি রেডি? হ্যাঁ রেডি?
আমি এখন কি বললাম বলো তো?
আমি ভুলে গেছি, কিন্তু তুমি রেডি? তুমি কি রেডি?
আমি এখন কি বললাম?
তুমি তো ভুলে গেছো কি বলছো। আরে এদিকে শোনো, তুমি তো সিরে পান পড়ছো। এ দেখো, তুমি তো সিরে পান পড়ছো,
এটা তো হিরে প্যান না, এটা তো স্টাইল প্যান।
স্টাইল প্যান্ট। দেখি প্যান্টটা, এটা ছিঁড়া
দেখো, এটা তো হিরা নয়, এটা তো স্টাইল প্যান।
স্টাইল প্যান্ট।
হ্যাঁ,
বাহ,
দেখো দিচ্ছে তো স্টাইল প্যান এটা।
মেম্মিরও রেডি হওয়া শেষ না? তাহলে
তো বন্ধুরা এই তো রেডি হয়ে পড়লাম।
চল চল বাইরে চল।
উপরে উপর দাঁড়াও দাঁড়াও,
আমি বলি না,
একদমই শর্টকাট রেডি হয়ে পড়লাম। শুধু যাবো, খাওয়া দাওয়া করবো আর তাড়াতাড়ি এসে একদম ব্ল্যাঙ্কেটের ভিতরে।
আমাকে সাজুগুজু করে দাওনি,
ও তোমাকে সাজুগুজু করাই দেয়নি, আমি একাই।
এইগুলো সাজুগুজু করে দাওনি।
ও তোমাকে ফাউন্ডেশনও দিতে লাগবে?
হ্যাঁ, আমি জানি।
কি দিতে লাগবে? ফাউন্ডেশন। ঠিক আছে যাও। ওহো, তো এই যে রেডি হয়ে পড়লাম। আর এই যে জুসোনা আমার কোলে ওঠার জন্য কান্নাকাটি করতেছে, তাই ওকে আমি কোলে নিয়ে নিলাম। রাস্তায় গিয়ে ওকে দিয়ে দেবো, কারণ ওকে নিয়ে আমি এত দূর রাস্তা যেতেই পারবো না। ওইদিকে আমার বড় যা ওরা দাঁড়িয়ে আছে, একটু আগে আসলো, এসে দাঁড়িয়ে আছে বাইরে। চলো যাই, গিয়ে তারপরে কথা হচ্ছে। কি অন্ধকার ঘুটঘুটে আর কি ঠান্ডায় কাঁপতে কাঁপতে যাচ্ছি আমরা বিয়ে বাড়িতে।
আমাদের বাড়ি থেকে বেশি একটা দূরে না, কাছাকাছি। তো চলে এসলাম হাঁটাচলা করতে করতে। আমরা হচ্ছে আমার একটা বড় যা, তারপর ভাস্তি, তারপর জুইয়ের পাপা আর জুই, আমরা এই কয়েকজন মিলেই চলে আসলাম। এই তো চুলে যে একটুখানি শ্যাম্পু করবো সেটাও কিন্তু আজকে হয়নি, এই জন্য চুলগুলো আমার কেমন তেল দেওয়ার মতো লাগতেছিল। তো এখন আমরা বিয়েবাড়ির ভিতরে একদম প্রবেশ করতেছি, আর দেখতেই পাচ্ছ কি সুন্দর লাইটিং, কি সুন্দর প্যান্ডেল।
তো বিয়েবাড়ির ভিতরে প্রবেশ করতে দেখি যে মানুষ তো আসতে শুরু করে দিয়েছে, কিন্তু কনেকে এখনও বসানো হয়নি। তো আমরা একটু অপেক্ষা করতেছিলাম বসে বসে, আর একটু তোমাদের সাথেও শেয়ার করতেছিলাম। তো ওইদিকে কফি খাওয়াচ্ছে, ফুচকা খাওয়াচ্ছে। তো জুইয়ের পাপা বলতেছিল চলো কফি খাই, কিন্তু আমি বললাম যে না আমি খাবো না, তুমি খেয়ে নাও, আমি পরে খাবো। তো ওই যে কফির জন্য দাঁড়িয়ে আছে, কফি নিল। তারপর জুইকে তো কোলে নিয়েই আছে, কেননা জুইকে আমি কোলে নিলে ও আমার চুল ধরে টানে, আমার একদমই ভালো লাগে না, আর আমার তাড়াতাড়ি হাতটা লেগে যায়। তো এই তো দেখতেছো আমরা এখানে বসে আছি তিনজনে মিলে, আর অপেক্ষা করে আছি কতক্ষণে কনেকে নিয়ে আসা। লাইটিংগুলো দেখতেছি কি সুন্দর, কি ভালো লাগতেছিল। তো অনেকক্ষণ ধরে বসে থাকতে থাকতে সবাই মিলে বলতেছিল যে চলো আমরা এখন খাওয়া দাওয়া করি, কনেকে বসালে পরে গিফটটা দিব। আর যেহেতু কনেকে এখনও মেকআপ করানো কমপ্লিট হয়নি, তো ঘরের দরজাটাও বন্ধ, আমরা গিয়ে একবার ঘুরে আসলাম। তো এই জন্য গিফটটা আমাদের হাতেই আছে, দিতে পারিনি এখনও। তো ওরকম করে গিফট হাতে নিয়ে বসে পড়লাম, কেননা বেশিক্ষণ থাকবো না, ঠান্ডার দিন, বাচ্চাকেও ঠান্ডা লেগে যাবে তাড়াতাড়ি। এই প্রথমবার গিফট হাতে নিয়েই খেতে বসে পড়লাম, এর আগে কিন্তু কখনো এরকম হয়নি। সবটাই হচ্ছে ঠান্ডার জন্য। তবে কিছু কিছু বিয়েবাড়িতে লাইন দিয়ে থাকতে হয়, মানে ভিড় প্রচুর হয়, কিন্তু আজকে একদমই ভিড় ছিল না, কেননা খাওয়ার প্যান্ডেল আরও আছে ওইদিকে, অনেক বড় করেছে খাওয়ার প্যান্ডেলটা, এই জন্য কোনো অসুবিধা হয়নি, কোনো মানে লাইন দিয়ে দাঁড়িয়ে থাকতে হয়নি। ডাইরেক্ট এসে আমরা টেবিল পেয়ে গেলাম আর বসে পড়লাম সবাই মিলে একটা টেবিলের মধ্যে। আর খাবার আইটেমগুলো এত এত সুন্দর হয়েছে, সব রান্না কি যে দারুণ লাগতেছিল খেতে। আর আমাদের জুইসোনা এসে থেকেই অস্থির হয়ে আছে, কখন আমাকে দই দিবে, কখন দই দিবে, এরকম করে চিল্লাচ্ছে। ও দই খেতে পছন্দ করে, মিষ্টি দই, কিন্তু ওর তো একদমই খাওয়া যাবে না এমন ঠান্ডায়। বিয়েবাড়িতে যাওয়ার সময় জুই প্রচণ্ড খুশি থাকে, কিন্তু বিয়েবাড়িতে গিয়ে ভাত খাবে না, ও খাবে হচ্ছে দই, তারপর চাটনি, মিষ্টি, এইসব জিনিস। আর এইসব জিনিস খেলেই ওর ঠান্ডা লেগে যায়। আমি এখন ভয়েস দিচ্ছি, আমার ভয়েসটা শুনে নিশ্চয়ই বুঝতে পেরে গিয়েছো যে আমার হালকা হালকা সর্দি লেগেছে, আর কালকে প্রচণ্ড ঠান্ডা লেগেছে, তো শরীরটাও ভালো না, দাঁতে ব্যথা, এই জন্য সর্দি লেগে গিয়েছে খুব। আর জ্বরও আসছিল রাত্রিবেলা বাড়িতে আসার পর, এই জন্য আমার ভয়েসটা ওরকম শোনা যাচ্ছে। ডাল, বেগুনি, লেবু, স্যালাড, তারপরে হচ্ছে সাথে একটা চচ্চড়ি, তারপরে মাছ, দুই ধরনের মাংস, মিষ্টি, মিষ্টি দই, তারপরে আরও অনেক কিছু, সব কিছু মিলিয়ে দারুণ খাওয়া দাওয়া। তো চলো এখন খাওয়া দাওয়াটা করে নিই। এই তো দিয়ে গিয়েছে পাবদা মাছ, আর আর এক ধরনের মাছ ছিল, তারপর মাছের ঝোলও ছিল।
আমি করবো না, বলো না।
টাকা এদিকে অল্প।
হ্যাঁ।
আর মোবাইলটা তো ঘোলা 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 দেখা যাচ্ছে কেন? ঘোলা ঘোলা লাইটের আলোর জন্য।
লাইটের আলো, লাইটের।
শুরু বাচ্চা রে, আমার খাইছি। ও বাবা, দেখছো আমাকে পাপড়ি দিচ্ছে। দাও তো একটা দাও, আমার জন্য একটু নিয়ে এসো।
আমি পান সুপারি খেয়েছি।
তো চলো খাওয়া দাওয়া কমপ্লিট, কনে দেখাও কমপ্লিট, এখন আমরা যাচ্ছি সবাই। তো যাওয়ার আগে আর আসার পর এই যে কিছু আমি ফটো ক্লিক করে রেখে দিয়েছিলাম, তো ওগুলোই তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কমেন্ট বক্সে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই, গুড নাইট। আবার দেখা হচ্ছে আগামীকাল নতুন একটি সুন্দর ভিডিওর সাথে। টাটা।